আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করাবো, যেটা আমাদের কি বিভিন্ন বিভিন্ন পরীক্ষায় তো আসে, কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় একটা না একটা প্রতি বছর কমনই থাকে। দেখেন, দশমিকের গুণ বা দশমিকের মান, এটা কিন্তু এক ধরনের গুণও হতে পারে। অর্থাৎ স্কয়ার করা মানে কি, এই সংখ্যাটাকে দুইবার গুণ। আপনি যদি বেসিক নিয়ম এবং শর্টকাট টেকনিকে করতে চান তাহলে কিন্তু আপনাকে আগে বেসিক নিয়মটাই জানতে হবে। বেসিক নিয়মটা জানলে কিন্তু এই ধরনের অঙ্ক থেকে সহজে উত্তর দিতে পারেন। আর শর্টকাট টেকনিকটা আমি আপনাকে শিখাই দিচ্ছি। যেহেতু আমাকে এটা স্কোয়ার করতে বলছে, আমাকে দেখতে হবে দশমিকের পর কয়টা ঘর আছে, দুইটা ঘর। তাহলে আমরা কি করব, শর্টকাট টেকনিকে আমরা দশমিকের পর চারটা ঘর দেবো, 1 2 3 4। এখন একের স্কোয়ার করলে কত হয়, একই হয়, আর চারটা ঘর, তার মানে এই হলো আমার চার ঘর, দশমিকের আগে আমার চারটা হবে। তাহলে এইটা হবে আমার অ্যান্সার। এইটা হলো আপনার শর্টকাট টেকনিকে, এইটা গ নাম্বারে আছে। কিন্তু আপনি যদি একটু ম্যাথের সিস্টেমে করতে চান বেসিক নিয়মে, তাহলে দেখেন কি করবেন, আমার স্কোয়ার মানে কি, এই দুইটা সংখ্যা ডাবল বার। দেখেন এখন আগের মতো গুণের নিয়মে গুণ করতে হবে হলে কি হয়, দশমিকে কি প্রত্যেকটা সংখ্যাকে গুণ করতে হয়। ধরেন এক দিয়ে এক দিয়ে গুণ করলাম এক একে এক। এখন আমার দশমিকের পর ঘর আছে কয়টা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তার মানে আমার দশমিকের পর চারটা ঘর হইতে হবে। তাহলে একটা গেল, 1 2 3 4, 1 2 3, এই চার হলো এই দশমিক। এই হলো আমার বেসিক নিয়ম। দেখেন এই কিন্তু আমার উত্তর চলে আসছে, অর্থাৎ দশমিকের পর চার ঘর। আর যদি আমি শর্টকাট টেকনিকে চাই তাহলে আপনি কি করবেন, এই লাস্ট সংখ্যাটাকে স্কোয়ার করে দিবেন, আর দশমিকে আপনার দশমিকের পর যে কয়টা ঘর থাকবে শুধু ওইটার ডাবল লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। যেমন এইটার নিয়ম দেখেন, এখানে দশমিকের পর কয়টা আছে, তিনটা, তার মানে আমাকে কি করতে হবে যে দশমিকের পর এইখানে তিনটার ডাবল কয়টা হয়, ছয়টা। দশমিকের পর এই কয়টা অপশনের মধ্যে যেখানে ছয়টা ঘর থাকবে সেইটাই কি আমার অ্যান্সার হবে। আপনি দুইকে স্কোয়ার করেন, দুই স্কোয়ার করলে কত হয়, চার। আমার দশমিকের আগে কয়টা হইতে হবে, ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বাকিগুলোই আপনি শূন্য বসাই দেন। এই হলো আমার দশমিকের পর ছয়টা। তাহলে এখানে দশমিকের পর ছয়টা আছে কোথায়, ঘ নাম্বারে। সেম ভাবে এখানে দেখেন কত আছে, দশমিকের পর তিনটা, তাহলে এই তিনটার ডাবল হবে কয়টা, ছয়টা। তাহলে আপনি তিনের স্কোয়ার করেন, তিনের স্কোয়ার করলে হয় 9, ঘর লাগবে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখেন এই অপশনটা কোথায় আছে, আমার প্রথম নাম্বারেই আছে, তাহলে এটার উত্তর হবে প্রথমটা। তাহলে আপনি এই ধরনের গুণ অঙ্কে কি করবেন, শুধু আপনার দশমিকের পর যেই কয়টা ঘর থাকবে আপনার দশমিকের পর আপনি সেই কয়টা মানে সেইটার ডাবল নেবেন। এখানে তিনটা আছে, এজন্য আমরা কয়টা নিছিলাম, ছয়টা। এখানে দুইটা আছে, এজন্য আমরা কয়টা নিছিলাম, চারটা। এখানে তিনটা আছে, আমরা কয়টা নিছি, ছয়টা। শুধু আপনাকে লাস্ট যে ডিজিটটা থাকবে ওইটাকে আপনি স্কোয়ার করে দিবেন, বাকি সবগুলোই ঠিক থাকবে। যদি এখানে আপনার একটা সংখ্যা থাকতো, ধরেন দুই থাকতো, তাহলে আমরা দুইকেও কি স্কোয়ার করে দিতাম, দুই দুগুণে চার, শুধু এইখানের সংখ্যাটা তাহলে কিন্তু চেঞ্জ হইতো, বাকি সবগুলোই কি আমার ঠিক থাকতো। তাহলে আমাদের শুধু এইটাই মনে রাখতে হবে, এ ধরনের অঙ্কে আমরা দশমিকের পর যে কয়টা ঘর থাকবে আমরা শুধু সেই কয়টা ঘরে ডাবল করে দেব।